ষষ্ঠ শ্রেণি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ, গ্রীষ্মের দুপুর। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ছয় ঋতুর মধ্যে গ্রীষ্মকাল অন্যতম। গ্রীষ্মকালের যথার্থ রূপ ফুটে ওঠে গ্রীষ্মের দুপুরে। গ্রীষ্মের দুপুর মানেই প্রখর রোদ আর তীব্র গরম। এই সময়ে চারপাশের পরিবেশ গরম হয়ে ওঠে আর মানুষজন শান্তি খুঁজে শীতলতার আশায়। এই গরমে একটু শান্তি পেতে ঠান্ডা পানীয় বা ফলের রস পান করা যেতে পারে। গ্রীষ্ম যতটা না বিশুষ্ক ও বিরস, শহর তার থেকে বেশি নীরস ও কর্কশ। তাই শহরে গ্রীষ্মের দুপুরে নির্জনতার অবকাশ নেই। শহরের যান্ত্রিক বাস্তবতায় গ্রীষ্মের দুপুর সম্পূর্ণ উপেক্ষিত। যারা বিলাসবহুল জীবনযাপন করে তাদের কাছে গ্রীষ্মের দুপুরের কোনো অস্তিত্ব নেই। তবে শহরে মধ্যবিত্ত ও শ্রমজীবী মানুষদের গ্রীষ্মের দুপুরে খুবই কষ্ট হয়। গ্রীষ্মের প্রখর তাপ প্রকৃতি ও জনজীবনের ওপর গভীর প্রভাব বিস্তার করে। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।